ডেস্টিনি রফিকুল আমিন উদ্যত্ত দেখায় রাজনৈতিক দল করার জন্য বেদের মেয়ের জ্যোৎস্নার নায়কও এখন রাজনীতি করার খায়েশ হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফসল এই অন্তর্বর্তীকালীন সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গুটি কয়েক ব্যক্তি ছাড়া এদেরকে Bangladesh এর জনগণ চিনত না। আজকে তারা ক্ষমতায় আসীন হয়েছেন, হেন কোনো কাজ নেই তারা করছেন না। গ্রামীণ ব্যাংকের সকল টাকা মওকুফ করে নিয়েছেন, সকল মামলা প্রত্যাহার করে নিয়েছেন। গ্রামীণ টেলিকম থেকে শুরু করে ইন্টারনেটের জন্য ব্যবসা, হেন কোনো ব্যবসা নাই, সেই ব্যবসার লাইসেন্স নিয়ে নিয়েছেন। আমরা তো আপনার উপরে আস্থা রেখেছিলাম, এই চুরাশি বছর বয়সেও দেখি আপনার লোভ কমছে না। আপনি তো এসেছিলেন Bangladesh কে একটি গণতান্ত্রিক পথ উত্তরণের জন্য, নির্বাচনের ব্যবস্থা করার জন্য। আজকে বিভিন্ন উপদেষ্টার নামে বিভিন্ন কথা শুনি। কোনো এক উপদেষ্টার এপিএস নাকি আট মাসে তিনশো বাইশ কোটি টাকা লোপাট করেছেন, সেই কথাটিও আজকে আমাদেরকে শুনতে হচ্ছে। আমরা পত্রপত্রিকায় দেখেছি দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে যে সকল যে মিথ্যে মামলাগুলো ছিল সেগুলো তিনি আইনিভাবে মোকাবেলা করেছেন, তার বিরুদ্ধে এখন কোনো মামলা নেই। তারপরেও আমরা এই সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, কোথায় প্রতিবন্ধকতা? আজকে তারেক রহমান সাহেবের যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আজকে এই সরকার তাকে Bangladesh এ এখনো আসতে দিচ্ছে না। আপনারা দেখেছেন কয়েকদিন আগে দেশমাতা বেগম খালেদা জিয়া লন্ডন থেকে Bangladesh এ ফিরেছেন। জনতার যেই স্রোত দেখেছেন, রাজস রাজকীয় প্রত্যাবর্তন আমরা দেখেছি। তারেক রহমান যেদিন Bangladesh এ আসবে সমগ্র Bangladesh কাঁপবে ইনশাল্লাহ। আমরা তারেক রহমানের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানাচ্ছি। জাতীয়তাবাদী শক্তি সবসময় তাদের জীবনের ঝুঁকি থেকে যায়। বন্ধুরা, আপনারা দেখেছেন লিঙ্কন ভাই বলেছেন অ্যাকুইনো, বেনজির ভুট্টো স্বদেশ ফিরে আসার পর তাদেরকে হত্যা করা হয়েছে। আমরা চাই Bangladesh এর জাতীয়তাবাদী শক্তির কাণ্ডারি, Bangladesh এর ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তারেক রহমানকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য। কুলাঙ্গার লুচ্চা রাষ্ট্রপতি রাতে বিমানবন্দরে দিয়ে পালিয়ে ব্যাংকক চলে গেল, পালিয়ে গেল নাকি তাকে চলে যেতে সাহায্য করা হয়েছে? আব্দুল হামিদকে চলে যেতে সাহায্য করা হয়েছে, কিন্তু তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে। Bangladesh এর জনগণ এটা মেনে নেবে না। আমরা যদি আন্দোলনের ডাক দেই, কাচের ঘরের মতো ভেঙে পড়বে আপনার রাজপ্রাসাদ। ইন্টারিমের যারা আছেন সকলকেই সাবধান করে দিচ্ছি, রাজপথে নামলে পিঠের চামড়া থাকবে না, ডাইভারশনে যায়েন না। আমরাও আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের পক্ষে, কিন্তু এক্সিকিউটিভ আদেশের মাধ্যমে না, রাজপথে নেমে আরেকটি গণজাগরণের মঞ্চ করার মতো না। বিচারহীনতার মাধ্যমে গণজাগরণ মঞ্চের যেই সৃষ্টি হয়েছিল তার ফলে জামাতের অসংখ্য শীর্ষ নেতাকে ফাঁসিতে ঝোলানো হয়েছিল, তাদেরকে হত্যা করা হয়েছিল। কিন্তু আজকে দেখেন যে কোনো বিষয় মানুষ রাজপথে নেমে যাচ্ছে। ছাব্বিশটি নতুন নাকি সাতাইশটি নতুন দলের আত্মপ্রকাশ ঘটেছে, কিসের জন্য? ডেস্টিনির রফিকুল আমিন উদ্যত্ত দেখায় রাজনৈতিক দল করার জন্য। বেদের মেয়ের জ্যোৎস্নার নায়কও এখন রাজনীতি করার খায়েশ হয়েছে। এই সমস্ত লোকদেরকে দিয়ে বিএনপিকে প্রতিহত করতে পারবেন না। বিএনপি গণমানুষের দল, বারো দলীয় জোট গণমানুষের দল। আমাদেরকে প্রতিহত করার জন্য আমাদের কাউন্টার হিসাবে এই দলগুলোকে নামিয়ে কোনো লাভ হবে না। বন্ধুরা, আমাদের প্রধান অতিথি এসে গেছেন, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু এতটুকুই বলতে চাই, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে, কিন্তু কোনো নির্বাহী আদেশের মাধ্যমে নয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য অনেকগুলো কারণ আছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য একটি প্রভিশন রাখা হবে বলেছিলেন, সেটি করা হয়নি। অবিলম্বে সেই আইনটি করুন। আরপিওতে তারা যেই কয়টি অবৈধ নির্বাচন করেছে সেই আইনটির মাধ্যমে আওয়ামী লীগকে দলগতভাবে নিষিদ্ধ করা যায়। Bangladesh এ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কিয়ামত পর্যন্ত Bangladesh এ কোনো আওয়ামী লীগ থাকবে না। যেই নৌকা ডুবে গেছে সেই নৌকাকে বাড়তে দেওয়া যাবে না।